জার ইশারায় বেঁচে আছো তার মানে রব, এই জগতের মালিক তিনি, তিনিই তোমাদের সব। জ্ঞান দিল, বিবেক দিল, বুঝার দিল মন, তাই তো মোরা তারই তরে সদা করি পণ। রিজিক দিল, আয়ু দিল, বাসার দিল প্রাণ, সৃষ্টির সেরা মানুষ মোরা, সবই তো তারই দান। শুকর আদায় করি মোরা, নত করি শির, লা ইলাহা ইল্লাল্লাহ হোক শান্তি সুখের নীর। নারীর গায়ে হাত দিও না ওহে পুরুষ জাতি, নারী হলো পুরুষ তোমার আধার ঘরের বাতি। নারী তোমার সন্তানের মা, নারী তোমার সুখ, কোন পরাণে নারীর প্রতি কালো করো মুখ। নারী হলো কোমলমতি, নরম তাহার দিল, দুঃখ কষ্ট ভাগ করে নাও, বাড়াও মনের মিল। তবে তুমি শান্তি পাবে মায়ার বাঁধন ঘিরে, লাজুকতার ছোঁয়া পাবে ছোট্ট এই ঘরে। আজান হলে মসজিদে যাও, আর থেকো না বসে, মৃত্যু তোমার খুব নিকটে, হিসাবটা নাও ঘষে। জন্ম নিলে মরতে হবে, মানতে হবে ভাই, তবে কেন মন্দ কাজে নীলা তুমি ঠাই। হাট বাজারে খেলার মাঠে দেখা তোমার পাই, নামাজ পড়ার সময় হলে দেখা তোমার নাই। ভাবছো তুমি এই হালতে চলবে তোমার দিন, বোকা তুমি, বোকা তুমি ভাবো নিহায় বাড়ছে তোমার ঋণ। ঋণের বোঝা মাথায় নিয়ে যতই করো খেলা, জীবন বেলা ডুবে গেলে বন্ধ হবে মেলা। পৃথিবীতে এমন এক সম্মানী নারী ছিলেন যাকে আল্লাহ সুবহানাহু তাআলা আরশের উপর থেকে সালাম দিয়েছিলেন। সেই নারীর নাম কি আমরা অনেকেই জানি না, আজকে জানবো সেই নারীর নাম কি। সেই নারীর নাম হচ্ছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিলেন। এমন এক সম্মানী নারী ছিল, বুঝছেন? আহ আল্লাহু আকবার। কাজ করবে সে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে চাক সে জান্নাতে প্রবেশ করতে পারবে। আসুন আমরা জানবো সে চারটি কাজ কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহিলাদের জন্য, মেয়েদের জন্য জান্নাতে যাওয়া অতি সহজ। সেই চারটি কাজ হলো, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নাম্বার রমজান মাসে রোজা রাখতে হবে, তিন নাম্বার নিজের লজ্জা স্থানের হেফাজত করতে হবে, চার নাম্বার স্বামীর এতাআত করতে হবে। এই চারটি জিনিস যদি কোনো মহিলা, কোনো স্ত্রী লোক করে, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে চাক সে প্রবেশ করতে পারবে। কত না সহজ আমাদের মা বোনদের জন্য জান্নাতে যাওয়া। আশ্রমের এক বাবা বলেন, আমি বড় দুঃখী মানুষ এই দুনিয়ার তরে, বাড়ি গাড়ি থাকার পরেও জায়গা হয় না ঘরে। আমার খেয়ে আমার পরে বড় হলো সবাই, শেষ বয়সে কষ্ট আমার দেখার কেউই নাই। আদর করে যাদের মুখে অন্ন দিতাম তোলে, মায়ার বাঁধন ছিন্ন করে তারাই আজ গেল আমায় ভুলে। রেখে গেল বৃদ্ধাশ্রমে অন্ধকারে ঘরে, মনে হলে অতীত কথা অশ্রু আমার ঝরে। কেঁদে কেঁদে বুক বাসিয়ে দোয়া করি রোজ, আল্লাহ তুমি আমার হয়ে ওদের নিয়ে খোঁজ। এই সমাজে সত্য কথা বলাটা যেন অপরাধ হয়ে গেছে। হয়তো ঝগড়া বেঁধে যাবে, না হয় সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। ওই ব্যক্তি মুসলমান নয় যে ব্যক্তির হাত ও মুখ হতে অপর মুসলমান নিরাপদ নয়। আমি নিজেকে মুসলমান দাবি করি, অথচ আমার মুখ দিয়ে মানুষকে কষ্ট দেই। আমি নিজেকে মুসলমান দাবি করি, অথচ আমার হাত দিয়ে মানুষকে কষ্ট দেই। অতএব আমি ওই পর্যন্ত পূর্ণ মোমেন হতে পারবো না, মুসলমান হতে পারবো না, যতক্ষণ পর্যন্ত মানুষকে মুখ আর হাত থেকে কষ্ট দেওয়ার বিরত থাকতে না পারবো। কোন মুসলমান কোন মুসলমানের যদি অভাব দূর করে দেয়, আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিবেন। আর কোন মুসলমান কোন মুসলমানের যদি বিপদ দূর করে দেয়, আল্লাহ তাআলা তারও বিপদ দূর করে দিবেন। এবং আর কোন মুসলমান কোন মুসলমানের যদি কোনো দোষ গোপন রাখে, আল্লাহ তাআলাও কাল কিয়ামতের ময়দানে তাহার দোষ গোপন রাখবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, ভাই ছাড়া অন্য কিছুই না। অতএব এক মুসলমান পারে না আরেক মুসলমানের গীবত করতে, এক মুসলমান পারে না আরেক মুসলমানের শেকায়াত করতে, আরেক মুসলমানের দোষ বলে বলে বেড়াইতে। এটা কখনো কোনো মুসলমান পারে না। এক মুসলমান পারে না আর এক মুসলমান ভাইকে শত্রুর দিকে ঠেলে দিতে। এক মুসলমান পারে না আর এক মুসলমানের ভাইয়ের হক নষ্ট করে খেতে, সম্মান নষ্ট করতে পারে না। কখনো এক মুসলমান আর এক মুসলমানের ভিতরে দ্বন্দ্ব বাজিয়ে দিতে পারে না। আমি কাকে দ্বন্দ্ব বাজিয়ে দিতেছি? সে তো আমার ভাই। আজকে আমরা মুসলমান মুসলমান মিল নাই বিদায় তামাম পৃথিবীতে আজ মুসলমানরা মার খাচ্ছে। ইহুদি খ্রিস্টান নাসারারা মিল হয়ে আজকে মুসলমানের উপরে ঝাঁপিয়ে পড়েছে। অতএব আসুন সকলে ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হই, রাসূলের হাদিস মানি, বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ।